হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ শেয়ার করব মুগ ডাল ভুনা রেসিপি। আর এই রেসিপিটা ব্যাচেলার স্পেশাল রেসিপি। তো তাহলে আর আমি বেশি কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি এখানে হাফ কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। আর মুগ ডালকে হচ্ছে একটু ভেজে নিয়েছি, তারপর আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। যখন আধা ঘন্টা হয়ে গিয়েছে তখন হচ্ছে এখন এই ডালকে কষলে কষলে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে আমি রান্নায় চলে যাব। চলে আসলাম রান্নায়, কড়াই বসিয়ে দিয়েছি। চুলায় কড়াই যখন গরম হয়ে গিয়েছে তখন আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখন আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো আজকে রেসিপিতে আমি হচ্ছে একটু বাটা মশলা ব্যবহার করব, তাই এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু কম দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম রসুন কুচি, আর দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন হচ্ছে এই সব কিছুকে ভালোভাবে আমি ভেজে নিব। আমি আবারও বলছি, বাটা মশলা ব্যবহার না করলে এখানে পেঁয়াজ রসুনের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। এ পর্যায়ে এখানে হচ্ছে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর তেজপাতা দিয়ে এটাকে আমি ভালো করে কিছু সময় ভেজে নেব। আর অবশ্যই পেঁয়াজ রসুনকে ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু মশলা অ্যাড করতে হবে। কাঁচা পেঁয়াজ রসুনের মধ্যে কিন্তু মশলা অ্যাড করলে ডালের স্বাদটা ভালো আসবে না। এই পর্যায়ে হচ্ছে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে, একটু বেশি ভাজা হয়েছে, তখন আমি এখানে মশলা অ্যাড করছি। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচের একটু কম হবে আর কি রসুন বাটা দিচ্ছি। তারপর দিচ্ছি হচ্ছে এক চা চামচের একটু কম আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা। এখন সমস্ত মশলা একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। যদি আমি পানি না দিতাম তাহলে কিন্তু পেঁয়াজগুলো আরও বেশি পুড়ে যেত। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আমি এখানে শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে বাটা মরিচও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে হচ্ছে একটা দারচিনি দিয়ে দিয়েছি। মশলাটা দেখতে পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। যখন ভালোভাবে কষানো হয়েছে তখন আমি এখানে সেই মুগ ডালটা দিয়ে দিলাম। আর মুগ ডাল কিন্তু আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
এই পর্যায়ে হচ্ছে একটু সময় নিয়ে আমি এই ডালগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আর অবশ্যই কিন্তু ডালগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া জরুরি, কারণ মুগ ডালের কিন্তু আলাদা একটা স্মেল থাকে, অনেকের কিন্তু সেই স্মেলটা আবার পছন্দ না। আপনি যদি ভালোভাবে কষিয়ে রান্না করেন তাহলে সেই স্মেলটা আর পাওয়া যায় না। কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে যেহেতু ডালটা আমি ভুনা করছি তাই আসলে খুব বেশি পানি দিচ্ছি না, এই আমার পরিমাণ মতো আমি পানিটা দিয়ে তারপর হচ্ছে আমি একটু ঢেকে দিচ্ছি। আর আমি চুলার আঁচটা কমিয়ে রেখেছিলাম যাতে করে ডালটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। আর যেহেতু খুব বেশি একটা আমি পানি দেইনি, ওই জন্য আসলে চুলার আঁচ একেবারে কমিয়ে রেখেই আমি ডালটা রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু কমে গিয়েছে। আমি আসলে খুব বেশি একটা ঝোল রাখতে চাচ্ছি না। এই পর্যায়ে হচ্ছে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো আপনার হাতের কাছে যদি টমেটো না থাকে তাহলে টমেটো না দিলেও সমস্যা নেই, তবে টমেটো যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিবেন। তারপর হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। আর আমার কাছে কিন্তু ডালের ভিতর ধনিয়া পাতার কুচির ফ্লেভার খুব বেশি ভালো লাগে, তাই আসলে আমি ধনিয়া পাতাটা দিয়েছি। অনেকের কিন্তু ধনিয়া পাতা খুব একটা পছন্দ না, তারা আসলে এটা বাদ দিতে পারেন। তো আমি এখন যেটা করব, কিছুক্ষণ একটু ঢেকে রাখবো যাতে করে টমেটোটা একটু গলে যায়। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর টমেটো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে ডালটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপর মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নিব। তারপর এই ডালটাকে যদি আপনি আরও বেশি টেস্টি করতে চান তাহলে কিন্তু এখানে আপনি সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। তো এটা যদি কারো পছন্দ না হয় সে না দিতে পারেন, কারণ আমি কিন্তু একটু চিনি দিয়েছিলাম, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।